বাবুল হাজ্জি আনিল গায়ের, বাবুল হাজ্জি আনিল গায়েরের বিধান পড়লাম। এখন এই বাবুল হাজ্জি আনিল গায়েরের বিধানটা আমরা কিতাব থেকে দেখব। মান আজাজা ওয়ামান আজাজা, যে ব্যক্তি অক্ষম হয়ে যাবে, ফা হাজ্জা, অক্ষম হওয়ার পরে সে আরেকজনকে হজ করাবে। যে অক্ষম হয়েছে সে যদি আরেকজনকে হজ করায়, সহা, এটা সহি হবে, অর্থাৎ এটা ইসলামে বৈধ আছে। একজন অসুস্থ ব্যক্তি, একজন অক্ষম ব্যক্তি যদি আরেকজনকে হজের জন্য নিযুক্ত করে, প্রতিনিধি বানায়, সহা, এটা বৈধ হবে, জায়েজ হবে। ওয়ায়াকাউ আনহু, এবং এই হজটা তার পক্ষ থেকে আদায় হবে, আদায় হয়ে যাবে। ইন দামা আইজুহু ইলা মাউতিহি, তবে শর্ত হচ্ছে দামা আইজুহু ইলা মাউতিহি, মৃত্যু পর্যন্ত ওই ব্যক্তির অক্ষমতাটা থাকতে হবে। ইন দামা, যদি অব্যাহত থাকে, আইজুহু, তার অক্ষমতা, ইলা মাউতিহি, মৃত্যু পর্যন্ত। অর্থাৎ যে ব্যক্তি আরেকজনকে হজের জন্য প্রতিনিধি নিয়োগ করবে তা তার অক্ষমতাটা মৃত্যু পর্যন্ত থাকতে হবে। মৃত্যুর আগে যদি সে সুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তার নিজের আবার হজ করতে হবে। আচ্ছা, ওয়ানাওয়াল হাজ্জা আনহু, এবং যাকে নিযুক্ত করছে সে যদি তার পক্ষ থেকে কি করে, হজের নিয়ত করে, সেক্ষেত্রে এটা সহি হবে। ওয়ামান হাজ্জা আন আমিরাইহি ওয়াকা আনহু, ধরেন এমন হইল এক ব্যক্তিকে দুইজন নিযুক্ত করলো, যেমন ধরেন মাহমুদুল হাসান, একটু আগে উদাহরণ দিছিলাম, মাহমুদুল হাসানকে তার দাদাও নিযুক্ত করছে, আবার তার নানাও নিযুক্ত করছে। তার দাদা নানা দোনোজন ধরেন অক্ষম, মানে অক্ষম বলতে আর কি অসুস্থ, এখন তাদের উপরে হজ ফরজ। এখন তার দাদাও বলছে যে তুমি আমার পক্ষ থেকে একটা হজ করবা, আবার নানাও বলছে কি তুমি আমার পক্ষ থেকে হজ করবা। মাহমুদুল হাসান তো মনে মনে কি খুশি যে আমি দোনোজনের থেকে টাকা নিবো, আমার হজের খরচ হবে কয়টা, একটা। যদি এমন হয় এক ব্যক্তিকে দুইজন ব্যক্তি কি করে হজের প্রতিনিধি নিযুক্ত করে, তাহলে কি হবে? মান হাজ্জা ওয়ামান হাজ্জা আন আমিরাইহি, যে ব্যক্তি দুই দুইজন আদেশদাতার পক্ষ থেকে হজ করবে, ওয়াকা আনহু, তাহলে এখানে দাদা বা নানা কারো পক্ষ থেকেই হজ আদায় হবে না, হজটা হয়ে যাবে মাহমুদুল হাসানের পক্ষ থেকে। বুঝে আসছে? আর মাহমুদুল হাসান কি করবে? ওয়াজামিনা মা লাহুমা, দাদার টাকাও ফেরত দিবে, নানার টাকাও ফেরত দিবে। বুঝে আসছে? মান হাজ্জা, যে ব্যক্তি হজ করবে, আন আমিরাইহি, দুইজন আদেশদাতার পক্ষ থেকে, ওয়াকা আনহু, ওই হজটা তার নিজের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, ওয়াজামিনা মা লাহুমা, এবং সে ওই দুইজনের টাকা কি করবে, ফেরত দিবে। হ্যাঁ, মাহমুদুল হাসান বদলি হজ হিসেবে ছেলে মেয়ে যে কাউকেই নিযুক্ত করা যাবে, কোনো সমস্যা নেই।
কাউসার মাহমুদ লিখছে, তাহলে কি মৃত্যুর পর বদলি হজ করা যাবে? হ্যাঁ, আপনাকে যদি ধরেন একজন নিযুক্ত করলো, একজনের কি বলে একজনের উপর হজ ফরজ হয়েছে, ঠিক আছে, যেমন ধরেন কথার কথা, ধরেন আপনার কোনো আত্মীয়র উপর হজ ফরজ, সে আপনাকে বলল যে তুমি আমার হজটা করবা, কিন্তু হজের সময় আসার আগেই ধরেন সে মারা গেল, ঠিক আছে, এখন এই হজের টাকা দিয়ে গেছে আপনাকে, আপনি ওই টাকা দিয়ে হজ করতে পারবেন তার পক্ষ থেকে। আচ্ছা, অজামিনা মা আলাহুমা, এক্ষেত্রে দোনোজনের টাকা জরিমানা দিয়ে দিতে হবে। ওয়ালা ইয়াজআলুহু আন আহাদিহিমা, কেননা এই হজটা মাহমুদুল হাসান দাদা নানার পক্ষ থেকে প্রতিনিধি হয়ে যে হজটা করছিল, লা ইয়াজআলুহু আন আহাদিহিমা, এই হজটা তাদের দুইজনের কারো থেকেই হবে না। বুঝে আসছে? আচ্ছা, এখন কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর আমার বাবা মারা গেছে, আমার দাদা মারা গেছে, আমি আমার নিজের টাকা দিয়ে আমার বাবার আমার অনেক ইচ্ছা ছিল যে আমার বাবাকে আমি হজ করাবো, আমার দাদাকে আমি হজ করাবো, কিন্তু উনি তো মারা গেছে, কিন্তু এখন তার পক্ষ থেকে আমি হজ করতে পারবো কিনা, এই একটা প্রশ্ন আসে। বলে যে ওয়ালাহু যালিকা ইন হাজ্জা আন আবাওয়াইহি, কোনো ব্যক্তি যদি তার পিতামাতার পক্ষ থেকে হজ করে, ওয়ালাহু যালিকা, এটা তার জন্য কি আছে, বৈধ আছে, এটা জায়েজ হবে। ইন হাজ্জা আন আবাওয়াইহি, যদি সে তার পিতামাতার পক্ষ থেকে হজ করে, কোন হজ? মুতাবাররিউন, অর্থাৎ নফল হজ, বিজানি সাওয়াবিহি আনহুমা, পিতামাতার পিতামাতার ইসালে সওয়াবের জন্য, অর্থাৎ আমি পিতামাতার পক্ষ থেকে একটা নফল হজ করি, এই নফল হজটা, এই নফল হজের সওয়াবটা যাতে পিতামাতার কবরে পৌঁছে যায়।